আজ বানাচ্ছি একদম মিষ্টির দোকানের মতো ঝরঝরে ও রসালো বোঁদে। প্রথমে একটা বোলে এক কাপ বেসন খুব ভালো করে চেলে নেব। চেলে নিলে বেসনের মধ্যে যে ছোট ছোট ডেলা থাকে সেগুলো খুব ভালো করে মিহি হয়ে যাবে। তাতে one four teaspoon baking soda, one four teaspoon নুন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর হাফ কাপ জলকে অল্প অল্প করে দিয়ে বেসনের ব্যাটারটা রেডি করে রাখবো। জলটা কিন্তু হাফ কাপ একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা রেডি করে ঢাকা দিয়ে রাখবো। তারপর রসের জন্য এক কাপ জল, দেড় কাপ চিনি, তিনটে ছোটো এলাচ, একটু স্যাফরন, ওয়ান টিস্পুন ঘি, হাফ লেবুর রস দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। হাত দিয়ে দেখতে হবে, যদি চিটচিট করে তাহলে রসটা রেডি, নামিয়ে রাখবো। তারপর গ্যাসে তেল গরম করে অল্প একটু দিয়ে দেখে নেব, যদি তেলের ওপরে ভাসে তাহলে তেল গরম হয়ে গেছে। গ্যাস হাই ফ্লেমে দিয়ে একটা ঝাঁঝরি নিয়ে তার উপরে অল্প অল্প করে ব্যাটারটা ছড়িয়ে দেব। বেশি দিলে লম্বা লম্বা হয়ে পড়বে, তাই কম কম দিয়েই ভাজতে হবে। গ্যাস লো টু মিডিয়ামে দিয়ে ভেজে তুলে রাখবো। খুব বেশি ভাজবো না, তাহলে রস ভালো করে ঢুকবে না আর নরমও হবে না। এইভাবে ভেজে তুলে নেব। তারপর আবার ভাজার সময় ওই ঝাঁঝরিটাই ব্যবহার করব না, ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড়ে মুছে শুকিয়ে তারপর ওই ঝাঁঝরিটায় আবার আগের মতো ভাজতে হবে। প্রতিবার ভাজার পর ধুয়ে পরিষ্কার করে তারপর ভাজবো। এবার একদম দোকানের মতো করার জন্য একটু লাল বোঁদেও ভেজে নেব। তার জন্য শেষের দিকে একটু ব্যাটার রেখে দেব। ওই ব্যাটারের মধ্যে একটু রেড ফুড কালার মিশিয়ে নেব। এটা যদিও অপশনাল, আপনারা করতেও পারেন আবার নাও করতে পারেন। তারপর ওই একইভাবে ঝাঁঝরির মধ্যে অল্প অল্প করে লাল ব্যাটার দিয়ে লাল বোঁদেগুলো ভেজে তুলে রাখবো। রসটাকে আর একবার গ্যাসে একটু গরম করে তার মধ্যে সব বোঁদেগুলো দিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। রসটা বেশি করলে রস থেকে বোঁদে ছাঁকতে হয়, এই মাপ মতো করলে পুরো রসটাই সব বোঁদের মধ্যে টেনে নেবে আর রসালোও হবে। ব্যাস, আর কি, রেডি আমাদের আজকের রেসিপি ঝরঝরে ও রসালো বোঁদে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।